বাংলাদেশকে নিয়ে, কারণ আজ তারিখ বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, আর ঠিক দু মাস পর অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বারো তারিখ বাংলাদেশের ত্রয়োদশ সংসদ নির্বাচন, অর্থাৎ অবশেষে ঘোষিত হলো বাংলাদেশের ভোটের দিনক্ষণ। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ উনত্রিশে ডিসেম্বর, মনোনয়নপত্র বাছাই তিরিশে ডিসেম্বর থেকে চৌঠা জানুয়ারি, মনোনয়ন প্রত্যাহারের শেষ তারিখ বিশে জানুয়ারি অর্থাৎ দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের কুড়ি তারিখ মনোনয়ন প্রত্যাহারের শেষ তারিখ। কিন্তু এই পরিস্থিতিতে প্রশ্ন একটাই, সুষ্ঠু ও অবাধ ভোট কি আদৌ সম্পন্ন হবে বাংলাদেশে? আরো একবার জানাই, ঘোষিত হলো বাংলাদেশে ভোটের দিনক্ষণ বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলাদেশের ত্রয়োদশ সংসদ নির্বাচন। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং মনোনয়ন প্রত্যাহারের শেষ তারিখ জানুয়ারি মাসের কুড়ি তারিখ দু হাজার ছাব্বিশের জানুয়ারির কুড়ি তারিখ। তবে প্রশ্ন হলো, সুষ্ঠু ও অবাধ ভোট কি আদৌ সম্পন্ন হবে বাংলাদেশে? কেন বারবার বলা হচ্ছে একই দিনে কিভাবে দুটো ভোটের কথা সেখানে ঘোষিত হয়েছে? সে কারণেই এই প্রশ্ন উঠছে যে সুষ্ঠু এবং অবাধভাবে নির্বাচন কি সম্পন্ন হবে বাংলাদেশে? বাংলাদেশে একই দিনে দুটি ভোট অনুষ্ঠিত হবে, একই দিনে সংসদ নির্বাচন এবং জুলাই সনদ গণভোট, এই দুটি ভোট একই দিনে। দুটি ভোটের জন্য থাকবে আলাদা দুটি রঙের ব্যালট। তিনশো সংসদীয় আসনে মোট কেন্দ্র বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি। বাংলাদেশে মোট বুথের সংখ্যা দু লাখ চুয়াল্লিশ হাজার সাতশো উনচল্লিশটি। কিন্তু একই দিনে যদি দুটি ভোট সম্পন্ন করতে হয় সেক্ষেত্রে কমিশন কি চ্যালেঞ্জের মুখে পড়তে পারে? আরো একটি প্রশ্ন খুব স্বাভাবিকভাবে উঠে আসছে। একদিকে বর্তমান যে পরিস্থিতি, কারণ আমরা দেখেছি বারংবার কিন্তু বাংলাদেশের যে রাজনৈতিক আবহাওয়া তা উত্তপ্ত হয়েছে বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে, বিভিন্ন কারণকে কেন্দ্র করে। সুষ্ঠু ও অবাধ ভোট কি আদৌ সম্পন্ন হবে বাংলাদেশে? পাশাপাশি একই দিনে দুটি ভোটে কি চ্যালেঞ্জের মুখে পড়তে পারে কমিশন? দেখুন, এপার বাংলায় যেমন চলছে ভোটার তালিকা সংশোধন, ঠিক তেমনই ওপার বাংলায় অর্থাৎ বাংলাদেশেও ভোটার তালিকা সংশোধন। এবং যেমনটা জানা যাচ্ছে একুশ লক্ষেরও বেশি মৃত ভোটারের নাম বাদ, পাশাপাশি নতুন করে সংযুক্ত হয়েছে পঁয়তাল্লিশ লক্ষ ভোটারের নাম। বাংলাদেশের মোট ভোটার সংখ্যা আপনাদের জানাই বারো কোটি ছিয়াত্তর লক্ষ পঁচানব্বই হাজার একশো তিরাশি। বাংলাদেশের মোট ভোটার সংখ্যা আরো একবার জানাচ্ছি বারো কোটি ছিয়াত্তর লক্ষ পঁচানব্বই হাজার একশো তিরাশি এবং এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা ছ কোটি আটচল্লিশ লাখ চোদ্দ হাজার নশো সাত।
এবং মহিলা ভোটারের সংখ্যা ছ কোটি আঠাশ লক্ষ উনআশি হাজার বিয়াল্লিশ জন। ভোটার তালিকায় যদি সংশোধন হয়, ভোটার তালিকায় এই সংশোধন অর্থাৎ ওপার বাংলাতেও ভোটার তালিকায় সংশোধন, ভোটের ক্ষেত্রে তার প্রভাব কি পড়তে চলেছে এই প্রশ্ন উঠছে। এপারের মতো ওপার বাংলাতেও ভোটার তালিকায় সংশোধন এবং একুশ লক্ষেরও বেশি মৃত ভোটারের নাম বাদ নতুন করে সংযুক্ত হয়েছে পঁয়তাল্লিশ লক্ষ ভোটারের নাম। বাংলাদেশের মোট ভোটার সংখ্যা বারো কোটি ছিয়াত্তর লক্ষ পঁচানব্বই হাজার একশো তিরাশি, যার মধ্যে পুরুষ ভোটার রয়েছেন ছ কোটি আটচল্লিশ লক্ষ চোদ্দ হাজার নশো সাত জন এবং মহিলা ভোটার রয়েছেন ছ কোটি আঠাশ লক্ষ উনআশি হাজার বিয়াল্লিশ জন। ভোটার তালিকায় এই সংশোধন ভোটে কি প্রভাব ফেলবে? যদি ফেলে তা কিভাবে প্রভাব ফেলতে চলেছে? নির্বাচন সংক্রান্ত আরো একটা ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট, কারণ যেমনটা জানা যাচ্ছে বাংলাদেশের ভোটে ব্রাত্য হাসিনার দল আওয়ামী লীগ এবং নিষিদ্ধ আওয়ামী লীগ কিন্তু অংশ নিতে পারবে না এই নির্বাচনে, এমনটাই কমিশন সূত্রে, সেদেশের কমিশন সূত্রে জানা গিয়েছে। নির্বাচনী নির্ঘণ্ট প্রত্যাখ্যান করেছে আওয়ামী লীগ। দলীয় বিবৃতিতে ইউনূস এবং নির্বাচন কমিশনকে কটাক্ষ করা হয়েছে। ইউনূসকে খুনি ফ্যাসিস্ট আর কমিশনকে অবৈধ বলা হয়েছে হাসিনার দল আওয়ামী লীগের তরফ থেকে। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের নির্বাচন কতটা সঠিক? বাংলাদেশের ভোটে ব্রাত্য হাসিনার দল আওয়ামী লীগ, নিষিদ্ধ আওয়ামী লীগ অংশ নিতে পারবেন না আসন্ন নির্বাচনে, কমিশন সূত্রে এমনটাই জানা গিয়েছে। নির্বাচনী নির্ঘণ্ট প্রত্যাখ্যান করা হয়েছে আওয়ামী লীগের তরফ থেকে। দলীয় বিবৃতিতে ইউনূস এবং নির্বাচন কমিশনকে কটাক্ষ করা হয়েছে আওয়ামী লীগের তরফ থেকে। আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি বাংলাদেশের নির্বাচন সম্পন্ন হয় তা কতটা সঠিক, প্রশ্ন তুলছেন ওয়াকিবহাল মহলের একাংশ। এদিকে বাংলাদেশের রাজনৈতিক চিত্রনাট্যে আবারও হঠাৎ একটা বিষয় উঠে এসেছে। বাংলাদেশে নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হওয়ার পরেই সেদেশের রাষ্ট্রপতি ভোট ঘোষণা হতেই পদত্যাগের সিদ্ধান্ত, এবং তিনি বলছেন তিনি অপমানিত হচ্ছেন তাই পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। ইউনূসের রাষ্ট্রপতি হওয়ার জল্পনার মাঝেই শাহাবুদ্দিন, মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগের সিদ্ধান্ত। তবে কি ইউনূসের জন্যই মেয়াদ শেষ হওয়ার আগেই, অর্থাৎ মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই সরে যাচ্ছেন মোহাম্মদ শাহাবুদ্দিন? ইউনূসের জন্যই কি অপমানিত বোধ করছেন বাংলাদেশের রাষ্ট্রপতি, এই প্রশ্ন উঠছে।
মোহাম্মদ শাহাবুদ্দিন ভোট ঘোষণা হতেই পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং ইউনূসের রাষ্ট্রপতি হওয়ার জল্পনা, তারই মাঝে শাহাবুদ্দিনের পদত্যাগের সিদ্ধান্ত। তবে কি ইউনূসের জন্যই মেয়াদ শেষের আগেই সরে যাচ্ছেন মোহাম্মদ শাহাবুদ্দিন? ইউনূসের জন্যই অপমানিত বোধ করছেন বাংলাদেশের রাষ্ট্রপতি? এই প্রশ্নগুলো উঠছে। আমরা জানি বাংলাদেশের সেই অস্থির অবস্থা, পাঁচ আট দু হাজার চব্বিশ দেশ ছেড়েছিলেন শেখ হাসিনা, তারপর যে অস্থির সময় অন্তর্বর্তী সরকার গঠন, দেশ পরিচালনার দায়িত্ব এই অন্তর্বর্তী সরকারের ওপর বর্তায়, যার প্রধান মুখ ছিলেন বা বলা যেতে পারে যার নেতৃত্ব দানে ছিলেন মোহাম্মদ ইউনূস। কিন্তু তারপর থেকেই বিগত বেশ কয়েক মাস ধরেই চাপ সৃষ্টি করা হচ্ছে এবং তাড়াতাড়ি যাতে নির্বাচন সেদেশে সম্পন্ন করা হয় তা নিয়ে প্রশ্ন উঠেছে একাধিকবার একাধিক মহল থেকে। এবং অবশেষে বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের ত্রয়োদশ সংসদ নির্বাচন, আজ বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং ঠিক দু মাস পরে অর্থাৎ বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলাদেশের ত্রয়োদশ সংসদ নির্বাচন। অবশেষে ঘোষণা করা হয়েছে বাংলাদেশে ভোটের দিনক্ষণ এবং মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ উনত্রিশে ডিসেম্বর। তবে প্রশ্ন হলো, সুষ্ঠু এবং অবাধ ভোট কি আদৌ সম্পন্ন হবে বাংলাদেশে? একই দিনে দুটি ভোট অনুষ্ঠিত হবে, সংসদ নির্বাচন এবং জুলাই সনদ গণভোট। একই দিনে দুটি ভোটে চ্যালেঞ্জের মুখে কি পড়তে পারে কমিশন? এছাড়াও ভোটার তালিকায় সংশোধনের, এপার বাংলার মতন ওপার বাংলাতেও ভোটার তালিকায় সংশোধন, একুশ লক্ষেরও বেশি মৃত ভোটারের নাম বাদ, নতুন করে সংযুক্ত হয়েছে পঁয়তাল্লিশ লক্ষ ভোটারের নাম। আরো একটি গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাদেশের ভোটে ব্রাত্য হাসিনার দল আওয়ামী লীগ। কমিশনের তরফ থেকে যে তথ্য উঠে আসছে, নিষিদ্ধ আওয়ামী লীগ অংশ নিতে পারবে না সে দেশের নির্বাচনে। এই মুহূর্তে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী রয়েছেন টেলিফোন লাইনে। যে বিষয়ে আপনার কাছে জানতে চাইবো, বাংলাদেশে ইতিমধ্যেই ভোটের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে, বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের ত্রয়োদশ সংসদ নির্বাচন। আদৌ কি সুষ্ঠুভাবে ভোট, অবাধ ভোট সম্পন্ন হওয়ার উপযুক্ত পরিবেশ রয়েছে এই মুহূর্তে বাংলাদেশে? কি মনে হয় আপনার?
ওটা আমার কাছে প্রহসন মনে হচ্ছে। অনেক চাপ দেওয়ার পরে, সমালোচনার পরে ইউনূসের তদারকি সরকার ভোটের দিনক্ষণ ঠিক করেছে নির্বাচন কমিশনের মাধ্যমে। প্রথমত বলি, ভোটের অনিশ্চয়তা কোথায়? আওয়ামী লীগ বাংলাদেশের প্রথম দল, রাজনৈতিক দল, তাকে বাধ্য করে দেওয়া হয়েছে, প্রতিহিংসা করেই বাদ দেওয়া হয়েছে ইচ্ছাকৃতভাবে। তা আওয়ামী লীগ প্রতিবাদ জানাবে, তারা বিক্ষোভ করবে, তাদের কেন বাদ দেওয়া হলো? দ্বিতীয়ত হচ্ছে কোটা বিরোধী যে আন্দোলন, সেখানে শরিক ছিল জামাত এবং বিএনপি, তারপরে কিছু মৌলবাদী নিষিদ্ধ জঙ্গি সংগঠন তারাও ছিল। এখন এই নির্বাচনে জামাতের প্রাধান্য দেখতে পাচ্ছি এবং বিএনপির যে নেত্রী খালেদা জিয়া বিদেশে চিকিৎসারত, তার বড় ছেলে তারেক জিয়া সে লন্ডনে, তাকেও আসতে দিতে চাইছে, মানে তাকে আনার জন্য অনুমতি দিচ্ছে না তদারকি সরকার। তাহলে বিএনপির বাংলাদেশের যে নেতৃবর্গ রয়েছেন তারা কিভাবে মানে নির্বাচনে লড়বেন বা আদৌ লড়তে পারবে কিনা আমি সন্দিহান। পাশাপাশি দেখতে পাচ্ছি প্রায় পঞ্চাশটিরও বেশি দল এই নির্বাচনে অংশগ্রহণ করে, প্রায় ছাপ্পান্নটির মতো দল, ছোট বড় সব মিলিয়ে। সেই দলগুলো কখনো বাংলাদেশের বেশিরভাগ ওই দলগুলো কখনো বাংলাদেশের সংসদে একটি একটিও সিট পায়নি। তৃতীয়ত যেটা, সেটা যে প্রশাসন অবশ্যই নিয়ন্ত্রিত হচ্ছে ইউনিসের নির্দেশে, পুলিশ প্রশাসন এবং সামরিক প্রশাসন, এবং সেখানে নির্বাচন হলে প্রশাসন হবে এই কারণে, কারণ জামাতরা ভোট দখল করবে। কারণ হচ্ছে এই পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে যত সংসদে নির্বাচন হয়েছে জামাতরা কখনো পনেরোটিরও বেশি আসন মানে নিশ্চিত করতে পারেনি, অর্থাৎ তিনশো আসন বিশিষ্ট বাংলাদেশের জাতীয় সংসদে। তাহলে যদি জামাত সরকার গঠন করে এবং বিএনপিকে শরিক হিসাবে নেয়, তাহলে সেটা হবে ভয়াবহ।
হুম
সেটা বাংলাদেশের শুধু গণতন্ত্রকে পর্যদস্ত করবে না, বাংলাদেশের বেসিক স্ট্রাকচারকে নষ্ট করে দেবে। অর্থাৎ সংবিধান সংশোধন করে বাংলাদেশের যে ধর্মনিরপেক্ষ চরিত্র এবং অ্যাকোমোডেটিভ কনস্টিটিউশন সেটাকে নষ্ট করে তারা কি করবে, একটা শরীয়তি আইন চালু করবে এবং অমুসলিম যারা আছে তাদেরকে হয়তো বোরখা পরতে বাধ্য করবে। পাশাপাশি যারা ধর্মনিরপেক্ষ মানুষজন রয়েছে, আওয়ামী লীগের এবং স্বাধীন চিন্তার মানুষজন, তারা বিপর্যস্ত হবে, কারণ স্বাধীনভাবে কথা বলতে পারবে না, কারণ তাদের অনেকটা তালিবান টাইপের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে বলে আমার মনে হয়। বিগত এক দেড় বছর অভিজ্ঞতা তাই বলে।
হুম
সেসব আমি বলবো এই নির্বাচন প্রাককালে যে সমস্যাগুলো হতে পারে সেটা হচ্ছে যে বিএনপির তরফে কিছু জিজ্ঞাসা থাকতে পারে সরকারের কাছে, এবং সেই তাদের ডিমান্ডগুলো যদি ফুলফিল না হলে তারা আন্দোলনে যেতে পারে, এবং জামাত এবং বিএনপির মধ্যে যদি সমীকরণ ঠিক না থাকে তাহলে কিন্তু নির্বাচন বানচাল হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমার মনে হয়।
হুম ধন্যবাদ দেবাশিস বাবু। দেবাশিস নন্দী আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ছিলেন টেলিফোন লাইনে, আর এই মুহূর্তে রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াইক রয়েছেন টেলিফোন লাইনে। যে বিষয়ে জানতে চাইবো আপনার কাছে, ইতিমধ্যেই ভোটের দিনক্ষণ ঘোষণা করা হয়ে গিয়েছে বাংলাদেশে, আদৌ কি সুষ্ঠুভাবে অবাধ নির্বাচন সম্ভব সেদেশে? আরো একটা বিষয়, একই দিনে দুটি ভোট অনুষ্ঠিত হবে, এক্ষেত্রে কি চ্যালেঞ্জের মুখে পড়তে পারে সেদেশের কমিশন, কি মনে হয়?
প্রথম কথা, বাংলাদেশে একটা ইসলামিক ক্যালিফা গঠন, যেটা খালিফা গঠনের একটা নিউ ভার্সন, সেটা কিন্তু চলছে। দ্বিতীয়, দেখুন, কেয়ারটেকিং সরকার মানে বেআইনি কেয়ারটেকিং সরকার ইউনিস লেট, তারা কিন্তু এমনিই নির্বাচনটা ঘোষণা করেনি। আন্তর্জাতিক একটা প্রেশার, এবং আপনি জানেন বিগত তিন মাসে উনিশ বার উনিশ বার বাংলাদেশের বিশ্ব ব্যাংকের যে প্রদেয় টাকাটা তারা যেটা দাবি করেছিল দেয়নি, একটাই শর্তে আগে ডেমোক্রেসিটা ফিরিয়ে আনো।
হুম
এবার একটা কসমেটিক ডেমোক্রেসি ফেরানোর জন্য ইউনূস সাহেব, Nobel laureate sorry Nobel laureate Yunus সাহেব একটু লাফালাফি করবেন। এই কসমেটিক ডেমোক্রেসিটা ফেরাতে গিয়ে তার যেটা ইয়ে হবে যে আন্তর্জাতিক মঞ্চকে চোখে ধুলো দিতে হবে। এই আন্তর্জাতিক মঞ্চকে চোখে ধুলো দিতে গিয়ে এই তথাকথিত নির্বাচন কমিশন, যেটা একদম পুতুল নির্বাচন কমিশন বাংলাদেশের, তার মাধ্যমে একটা নির্বাচন নির্বাচন খেলা যে তৈরি হচ্ছে সেটা কিন্তু এখন আমাদের কাছে ওয়াকিবহাল, একদম পরিষ্কার।
হুম
এবং দেখবেন এই ভোটে সিলেক্টেড কিছু পলিটিক্যাল পার্টিকেই ভোটে লড়তে দেওয়া হবে এবং ভোটটা হবে ব্যাপক পরিমাণে মানে কি বলবো ম্যানিপুলেশন, মানে যেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে বোধহয় এটাই হবে সবচেয়ে নির্মমতম পরিহাস গণতন্ত্রের প্রতি। ফলে এই পুরো ব্যাকডোরের খেলাটা খেলে নিয়েছে, এবং যেই খেলাটা টু সাম এক্সটেন্ট বিএনপি ধরতে পেরেছিল, যেটা আপনার আগের বক্তা বলছিলেন, বিএনপি ধরতে পেরেছে, আওয়ামী লীগকে তো দাঁড়াতেই দিচ্ছে না, তার পার্টিটাই তো ব্যান। আর জামাতপন্থীদের একটা বড় অংশ কি কিন্তু আমাদের ইউনূস সাহেব নিয়ে ফেলেছেন, কিনে ফেলেছেন, একটাই শর্তে সংবিধান পাল্টে দিয়ে তিনি রাষ্ট্রপ্রধান মানে রাষ্ট্রপতি হয়ে বসবেন, প্রধানমন্ত্রী হবে তার ক্রিয়নক পুতুল বাংলাদেশের এক্সিস্টিং সংবিধান অনুযায়ী।
হুম হুম হুম
এই পুরো ছকটা করে আন্তর্জাতিক মঞ্চকেও ব্যালেন্স করা যাবে এবং সার্বিকভাবে দেখানো যাবে বাংলাদেশে একটা গণতন্ত্র এসছে, এবার দাও প্রচুর বিশ্ব ব্যাংকের টাকা দাও, আমরা লুটে বুটে খাই।
হুম
এই পুরো চতুর চোদ্দ থেকে পনেরোটা টায়ারে বাংলাদেশের নির্বাচনটাকে ম্যানিপুলেট করে কিন্তু আমাদের এই ইউনূস সাহেব কিন্তু একটা নতুন ছকের খেলা খেলতে চেয়েছে, যেটা যেটার মধ্যে ডিপ স্টেট বা নো স্টেট যারা, বিশেষ করে পাকিস্তান, চায়না, তাদেরও কিন্তু একটা ব্যাক ক্যালকুলেশন কাজ করছে, অর্থাৎ একটা আর্থিক মদত, একটা অন্য ধরনের কৌশলগত মদত চলছে।
হুম
ফলে এন্টায়ার চিত্রটা দিনান্তে যেটা দাঁড়ালো, এই এশিয়া মহাদেশে ভারতকে কোণঠাসা করতে ভারত বিরোধী একটি সরকার এবং তথাকথিত গণতান্ত্রিক একটি সরকার তৈরির একটা ব্লু প্রিন্ট বলতে পারেন বাংলাদেশে ইউনূস সাহেব রচনা করে আন্তর্জাতিক মঞ্চকে কিন্তু একটা লালিপপ ধরে দিল।
হুম
এবার আন্তর্জাতিক মঞ্চ মানবে নাকি বিএনপি ভোট বয়কট করবে সেটা তো সময়ের ব্যাপার, কিন্তু আমার মনে হয় শুভবুদ্ধি সম্পন্ন অনেক মানুষ আছে বাংলাদেশে, তারা কিন্তু এখন একের পর এক বাইরে বেরোচ্ছে। আর গতকাল দেখছিলেন রাষ্ট্রপতি পর্যন্ত বলছে আমি লজ্জিত, আমি অপমানিত, আমি ছেড়ে দেবো, পদ ছেড়ে দেবো। মানে
সেটাই বলছিলাম ঝন্টুদা, এই প্রশ্নটা নিয়ে যাচ্ছি। আপনি আন্তর্জাতিক মহলের কথা বলছিলেন, প্রেশারের বিষয় এবং পাশাপাশি আন্তর্জাতিক মহলে একটা বার্তা পৌঁছানো। এই যে ভোট ঘোষণা হতেই পদত্যাগের সিদ্ধান্ত নিলেন সে দেশের রাষ্ট্রপতি, এক্ষেত্রে আন্তর্জাতিক মহলের কাছে কি বার্তা পৌঁছলো?
দেখুন, আন্তর্জাতিক মহলে একটা বড় অংশ তো এই বাংলাদেশের পরিস্থিতির জন্য দায়ী। আমি পরিষ্কার বলছি, নো স্টেট প্লেয়ার বা ডিপ স্টেট যাদের বলছি, তাদের মধ্যে তো আমেরিকার একটা বড় মদত আছে। আপনি জানেন যে ওই বাংলাদেশ, দক্ষিণ পূর্ব এশিয়ার যে কন্ট্রোল পয়েন্ট, ভারত এবং চায়নাকে কতটা কন্ট্রোলে রাখা যাবে সামরিক দিক থেকে এবং আর্থিক দিক থেকে, সেই কারণেই তো বাংলাদেশের পরিস্থিতিটা তৈরি করলো আমেরিকা। এটা তো আজকের দিনের একদম সত্যি, একদম প্রচলিত সত্যি ঘটনা। ফলে এই আন্তর্জাতিক মানে যে আপনি বলছেন যে বিভিন্ন মহল, অর্থাৎ আপনি ধরুন আহ আপনি ইউনেস্কো বা আরো কিছু মহল যারা এই ধরনের ধরুন আহ ন্যাটো, এরা যে বারবার ওয়াচ করছে, এদের তো একটা বড় দাদাই বলছে পাকিস্তান, আমেরিকা। এবং এই আমেরিকার অঙ্গুলি হেলনে নেটো বলুন বা আজকে আন্তর্জাতিক ইউনেস্কো বলুন, এরা আলটিমেটলি যে রিপোর্টটা আমেরিকা বলে দেবে, বোঝাবে, সেই চশমাতেই তারা দেখবে। ফলে আমি জানি না এরা কি রিয়াকশন দেবে। কারণ দেখুন, লাস্ট আজকে এগারো মাস, বারো মাস, বারো মাস ক্রস করে গেছে, প্রায় সাড়ে দেড় বছর, দেড় বছরে ওখানে ম্যাসিভ সংখ্যালঘু হিন্দু কিল হয়েছে, ম্যাসিভ সংখ্যালঘু হিন্দু কিল, মানে এথনিক ক্লিনজিং চলছে একটা দাঁড়িয়ে থেকে। এবং শুধু তাই নয়, বাংলাদেশের ডেমোক্রেসির তথাকথিত বিপ্লব, অগস্ট বা জুলাইয়ের বিপ্লবের নাম করে, ছাত্র অভ্যুত্থানের নাম করে বাংলাদেশে যে ডিভাস্টেশনটা হয়েছে, হয় আওয়ামী লীগকে মারো নাহলে হিন্দু কতল করো, তাদের জমি জমা কতল করো। ঠিক আমার মনে পড়ছে সেই আহ বিখ্যাত কবি লিখেছিল, আমিন ভালো জমিন ভালো, তার চাইতে আহ ভালো ঢাকা, তার চাইতে ভালো রে হিন্দু পল্লী ফাঁকা।
হুম
এই হিন্দু পল্লীকে ফাঁকা করার একটা ব্লু প্রিন্ট ওখানে চলছে। ফলে আপনি আন্তর্জাতিক মহল কিভাবে রিয়াক্ট করবে না করবে সেটার চাইতেও বড় হচ্ছে আমেরিকা পছন্দের সরকার ওখানে হবে, ইউনিট তাকে ভেদ দিতে পারবে কিনা। ফলে একাধিক একাধিক ইন্টারেস্ট গ্রুপ কিন্তু বাংলাদেশের নির্বাচনের উপরে দাঁড়িয়ে আছে। দিনান্তে ভারতের যে ভূমিকাটা, যেটা না বললেই আপনাদের এই প্ল্যাটফর্মে হয়তো অসমাপ্ত থাকবে, ভারত কতটা তার অভ্যন্তরীণ মেকানিজম দিয়ে এই ভোটে তার যে অবদান, এই ভোটে তো ভারতের একটা দৃষ্টিকোণ থাকবে, কারণ ভারত পৃথিবীর সবচেয়ে বড় বর্ডার হচ্ছে ভারতের বাংলাদেশের চার হাজার চুয়াল্লিশশো ষোলো কিলোমিটার, ঠিক আছে, তার মধ্যে ওয়েস্ট বেঙ্গলের সাথে বাইশশো ষোলো কিলোমিটার।
হুম হুম হুম
মানে এত বড় বর্ডার আমার প্রতিবেশী, তার দেশের অভ্যন্তরীণ পলিটিক্যাল সিনারিওতে ভারতের নিজস্ব একটা ভূমিকা আমার মনে হয় পররাষ্ট্র পররাষ্ট্র দিক থেকে একটা বড় জিনিস। এবং ভারত তার পররাষ্ট্র মন্ত্রক, ভারত তার কূটনীতি, ভারত তার কৌশলগত অবস্থানে এই নির্বাচনটাকে কিভাবে লিড করবেন।
একদম ঝন্টুদা, অর্থাৎ এই আদৌ কি সুষ্ঠুভাবে সম্পন্ন হবে নির্বাচন, এর উত্তর আমরা ফেব্রুয়ারি মাসেই পাবো অবশ্যই কিছুটা হলেও। অনেক ধন্যবাদ জানাই। ঝন্টু বড়াইক রাজনৈতিক বিশ্লেষক ছিলেন টেলিফোন লাইনে। এবং দেখুন, অনেকগুলো প্রশ্ন ইতিমধ্যেই উঠছে যে এই পরিস্থিতিতে আদৌ কি সুষ্ঠুভাবে অবাধ নির্বাচন সম্পন্ন হতে পারে বাংলাদেশে? পাশাপাশি ভোটার তালিকায় সংশোধন, ভোটার তালিকায় সংশোধনের ফলে তার প্রভাব কি পড়তে চলেছে বাংলাদেশের আসন্ন নির্বাচনে?
এর পাশাপাশি নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগ, নিষিদ্ধ আওয়ামী লীগ তারা কোনোভাবেই নির্বাচনে অংশ নিতে পারবে না, কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এর কি প্রভাব পড়তে চলেছে? অনেকগুলো প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠছে। অবশ্যই ফেব্রুয়ারি মাস আস্তে আস্তে কিছু প্রশ্নের উত্তর আমরা হয়তো পেয়ে যাব, কিন্তু নির্বাচন পরবর্তী সময়ে এর কি প্রভাব, অর্থাৎ বাংলাদেশের পরিস্থিতিতে কি কোনো পরিবর্তন আদৌ আসবে, আসলে তা কাদের জন্য ভালো হবে, কাদের জন্য খারাপ হবে, অনেকগুলো প্রশ্ন। এবং পাশাপাশি আন্তর্জাতিক মহলের থেকে চাপ পেয়েই কি এবারে এই সিদ্ধান্ত, আন্তর্জাতিক মহলের কাছে কোনো একটা বার্তা পৌঁছানোর কারণেই কি এই সিদ্ধান্ত নেওয়া হলো, এই ঘোষণা করা হলো? এবং আরো একটি টুইস্ট বলা যেতে পারে বা আরো একটি চিত্রনাট্যে বাড়তি সংযোজন, তা হলো রাষ্ট্রপতির পদত্যাগের কথা ঘোষণা করা, সরে আসার সিদ্ধান্ত দায়িত্ব থেকে। তাহলে কি ইউনূসের সঙ্গে সমস্যার কারণেই তার এই সিদ্ধান্ত? ভোট ঘোষণা হতেই পদত্যাগের সিদ্ধান্ত বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সাক্ষাৎকারে জানিয়েছেন তিনি ইউনূসের রাষ্ট্রপতি হওয়ার জল্পনা এবং তারই মাঝে মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগের সিদ্ধান্ত। তবে কি ইউনূসের জন্যই মেয়াদ শেষের আগেই সরে যাচ্ছেন মোহাম্মদ শাহাবুদ্দিন? ইউনূসের জন্যই অপমানিত বোধ করছেন বাংলাদেশের রাষ্ট্রপতি? বাংলাদেশের ভোটে ব্রাত্য হাসিনার দল আওয়ামী লীগ, নিষিদ্ধ আওয়ামী লীগ অংশ নিতে পারবে না, কমিশন সূত্রে এমনটাই খবর।